স্যার, এটা একটা কাজ করলেন, আমার রাত ধরে খুব ব্যথা।
কেন, পেন কিলার খাও নাই?
পাইলেন তোরা না খাবো।
কি বলো, তুমি তো হাসপাতালেই ছিলে, আমার বলতা, এখান থেকে একটা পেন কিলার দিয়ে দিতাম। আর তুমি তো নার্স, তুমি তো এটা আমার চেয়ে ভালো ভালো জানো।
আপনি যে এই কাজটা করছেন, আপনারও তো ভালো জানা দরকার ছিল যে এই কাজটা করলে কি হয়। তা আপনিও তো দিলেন না আমারে।
না, আসলে হঠাৎ করেই নাইটে ডিউটি করতেছিলাম, কি হইতে কি হয়ে গেল। শোনো, এগুলা মাইন্ডে কিছু নিও না, হ্যাঁ? আসলেই আমরা একসাথে চাকরি করি, এরকমটা হতেই পারে। তো তুমি এগুলা মাইন্ডে কিছু নিও না, বুঝছো?
না, মাইন্ডে কিছু নেওয়ার কি আছে? আসলে এই কাজটা হয়েছে কি না, মানে ঠিক হয়েছে কি না জানি না। তবে আপনি একটা স্যার মানুষ হয়ে একটা নার্সের সাথে এরকম করবেন, আমি এটা কখনো কল্পনাও করি নাই। এটা কি আপনার মনের মধ্যে কি আগে থেকেই মানে প্ল্যান ছিল?
না দেখো, আসলে প্ল্যান করার মতো কিছু ছিল না। আসলে হঠাৎ করে কি হতে কি হয়ে গেল। আর চেম্বারে তো তুমি আর আমি ছিলাম, আসলেই মনে হয় শয়তানে ভরটা তখন বেশি করছিল। কিন্তু আমি এত নিয়ন্ত্রণ করে রাখার নিয়ন্ত্রণ করতে চেষ্টা করলাম, তবু নিয়ন্ত্রণ করতে পারলাম না, বুঝছো? তুমিও তো জাস্ট ওইরকমই, যেমনি বললাম এমনি সব হয়ে গেল। তো ব্যথা হঠাৎ করে ফার্স্ট টাইম তো, তো একটু ব্যথা করবেই। আর তুমি আজকে হসপিটাল হসপিটাল আসো নাই?
না, আমি আর আজকে যাইনি কে। আর সম্ভাবনা কালকেও যাব না, শরীরে জ্বর আছে তো।
ও, তো আমি প্রেসক্রিপশন করে দিতেছি। আচ্ছা, তোমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার দাও, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার প্রেসক্রিপশন করে দিতেছি, ওষুধ নিয়ে খাইও। আর যদি পারো, যদি আপাতত ডিউটিতে আসতে পারো, তাহলে তো সব হাসপাতাল থেকেই হবে।
না, এখন আর হাসপাতালে যাব না, কারণ জ্বর তো অতিরিক্ত। আর এখনো তো মানে বেতন পাই নাই, আপনারা তো বেতন এখনো দেনই নাই। তো আমি ওষুধ কি দিয়ে নিব?
না দেখো, তুমি যেহেতু বেতন তো নয়, আমারও তো বেতন হবে না। আমি তো এই হাসপাতাল সাধারণ একটা ডাক্তার, তুমি নার্স, মনে করো একই। আমরা তো তো দুজনে একই, তাই না? দুজনে চাকরি করি। বিষয় হচ্ছে হয়তো আমি ডাক্তার, তুমি নার্স, ব্যতিক্রম এতটুকুই, বুঝছ? আর টাকা পয়সার প্রবলেম হইলে তুমি নিয়ে যাও, অন্য তোমার বিকাশ নাম্বারটা তো টাকা আমি পাঠাই দিই, বুঝছ? আর দয়া করে দেখো প্লিজ, তুমি কাউরে কিছু আর বলল না, বুঝছ? আমি তো লজ্জায় মুখ দেখার মতো অবস্থা আমার নাই।
না, আমি কাউকে কিছু বলব না। আর বললেন তো তো আমার মান সম্মানে যাবে না। আর আমি এটা ভাবতেছি যে আমি পরশুদিন থেকে ডিউটি করব কীভাবে, আমি আপনার সামনে যাইতে পারব কি না, এটা আমার মানে এটাই আমি ভাবতেছি।
আরে পাগলি, আসলে দেখো শয়তানের চক্করে তো অনেক কিছু অনেক মানুষ করে ফেলায়। ভুলবশত আমাদের সাথে একটা অকারেন্স হয়ে গেছে। আসলে এখানে তোমারও কোনো দোষ নাই, আমারও কোনো দোষ নাই, কিন্তু হয়ে গেছে। আসলে কেউ অপরাধী না, আবার কেউ নির্দোষী না, বুঝছ? সেটি হোক, দুইজনের সম্মতিতে এটা হয়েছে। কিন্তু এটা যে হঠাৎ করে এইভাবে হবে, এটা আমাদের কল্পনাতেই ছিল না, বুঝছ?
তো দীপা, তুমি টেনশন করো না, আর তোমার যতটুকু সাহায্য লাগে, কোনো উপকার লাগলে তুমি আমরা বইলো, আমার পক্ষে যতটুকু করা সম্ভব অতটুকু তোমারে করবো, বুঝছো? আর তুমি লজ্জার কি আছে পাগলি, এটা তুমিও যেরকম অপরাধী আমিও ঠিক এরকমই অপরাধী, ঠিক আছে?
তাহলে এই অপরাধের সমাধান তো করতে হইব না?
সমাধান?
আমি বলতেছি কি, যদি আপনি আমার বিয়া করেন তাহলে হয়তো বা ভালো হবে।
আমি এখন এই পাগলি, এটা কি বলো, বিয়ে শাদী করলে করাই যায়, কিন্তু তবুও সমস্যা আছে না, এটা তুমি বুঝবা না, সময় তোমার বোঝামনি।
না, সমস্যা যদি আপনার থাকে আপনি সমাধান করবেন, কিন্তু বিয়েটা যদি হয়ে যায় আমি এমন কিছু আপনার কাছে চাইবো না বা আবদার করবো না যে আপনার সমস্যায় বাধা পড়ে যাইব। দরকার পড়লে আমি টোটাল এই যে যে হাসপাতালে চাকরি করতেছি, টোটাল যা আমার বেতন সব আমি আপনাকে দিয়ে দেবো, তবুও আমার এই সম্মান থেকে রক্ষা করেন।
এই পাগলি, তুমি বেতন আর কই টাকা পাবো? 20-25 হাজার টাকা বেতন পাবো, এটা নিয়ে বাঁচবো? টাকা না তো বিষয় হচ্ছে, এখন দেখো মনসত্বেও আমার নাড়া দিতেছে, তুমি যেভাবে অসহায়ভাবে কথাগুলো বলতেছ আমার মনটাও অনেক বেশি খারাপ হয়ে যাইতেছে গা। এখন আমি বুঝতেছি না, দেখো এইভাবে রিকোয়েস্ট করো না, ঠিক আছে? তুমি অনেক ভালো মেয়ে, আমি এটা জানি, ভালো জায়গায় তোমার বিয়ে হবে, কিন্তু আমার সাথে যে কানাসটা তোমার আমার সাথে যে কানাসটা হয়ে গেছে, এটা শুধু ভুলবশত হয়ে গেছে, ঠিক আছে? আর এটা নিয়ে মনে কষ্ট দিও না, যদি তুমি আমার এই জায়গায় থাকো তাহলে দেখা যাইতেছে যে কোনো না কোনো তুমি আমার লাইফে আসবা। তো এইভাবে ফোর্স না করে, মানে এইভাবে রিকোয়েস্ট না করে স্বাভাবিকভাবে চলো, তুমিও চাকরি করতে থাকো, আমিও চাকরি করতে থাকি, তারপরে দেখা যাক বিষয়টা কি হয়। কিন্তু তুমি প্লিজ দয়া করে আমার মান সম্মানটা নষ্ট করো না, আর কাউরে কিছু বলার দরকার নাই। আসলে আজকের পর থেকে আমি রাত্রে আর ডিউটি নিব না।
না, মান সম্মান নষ্ট তো এমনি আমাদের মধ্যে যেটা হওয়ার তো হয়ে গেছে, বাড়ির মানুষ জানলেন তো বা হয়তো বা আমার মুখ দেখাতে পারবো না, আর আমার চাকরিটা যাবে, আর আমার চাকরি দিয়ে আমার ফ্যামিলি চালাই আমি বা নিজে চলি। তো মানে আমি যেটা বলতে চাচ্ছি যে আমি আপনার সামনে যাইতেই তো পারবো না, কারণ আমি তো আপনার আন্ডারে কাজ করি। আপনি হয়তো বা ডাকবেন বা কোনো একটা কাজ দেবেন, আমি তো তখন যাইতে পারবো না আপনার সামনে। তার জন্যই বলছিলাম আর কি।
শোনো, আমাদের মাঝে যে দুর্ঘটনা ঘটে গেছে এটা শুধু তুমি আর আমি জানি, আর স্বয়ং আল্লাহ তাআলা জানে। এটা তুমি যদি লজ্জিত না হও, লজ্জাজনক না মনে করো, তাহলে বিষয়টা কিচ্ছু না। আমার কথা বুঝছো তুমি? আর তুমি এই বিষয়টা এইভাবে সিরিয়াসলি দিতেছো কে? আমাদের মাঝে যেটাই হয়েছে এটা তো মানে হয়েছে তো হয়েছেই, তাই না? এটা নিয়ে তো টেনশন করার কিছু নাই। আর কি বলবো, নিজের কাছে লজ্জা লাগতেছে যে আমি তোমার সাথে এটা কেমনে কি করলাম, আর এটা কেমনে কি হয়ে গেল, হঠাৎ করে এতদিন ধরে ডিউটি করতেছি, রাত করে নাইট ডিউটি করতেছি। তো
আমার মনে হয় বা আপনার মনের মধ্যে মনে হয় এরকম কিছু ছিল যে আমার নিয়ে ভাবনা বা কিছু কল্পনা করা এরকম কিছু ছিল দেখে আপনি করতে পারছেন এই কাজটা।
না দীপা, বিশ্বাস করো, আমার মনের ভিতরে এরকম কোনো কিছুই ছিল না।
কিচ্ছুই ছিল না। যাক, হয়ে গেছে হয়ে গেছে। যদি তুমি কালকে আমার একটু থামাইতা তাহলে কিন্তু আর এত কিছু হইতো না, বুঝছো? তুমি না থামাই আমার সাথে সঙ্গ দিয়ে ধরছো। আমি যদি বলি যে এরকমটা তোমার মনে কিছু ছিল, তখন তুমি কি বলবা?
একটা ছেলে মানুষের কাছে একটা মেয়ে মানুষ কি কথা তো এখন বুঝতে পারছেন।
না ঠিক আছে, এখন কি করবেন তুমি বলো, তুমি কি করলে খুশি হবে?
আমি যে যদি বলি যে আমার বিয়ে করলে আমি খুশি হব।
না, আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি তো আমার খুব চিন্তায় ফেলাই দিলা। আসলে আমি কখনো চাই না যে আমার দ্বারা কেউ কখনো খারাপ হোক, খারাপ কিছু চিন্তা করুক, খারাপ কিছু ভাবুক আমার সম্বন্ধে, এটা আমি কখনোই চাই না। একটু দেখি, ভেবে চিন্তে দেখি, একটু সময় দাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি ভেবে চিন্তেও দেখেন আমারে বিয়ে করা যায় কি না। আসলে বড় ধরনের জিনিসই তো করে ফেলাইছেন। এক সমাজের মধ্যে বিয়ে মানে এগুলা কাজের জন্য মানুষ বিয়ে করে, আর সেটাই হয়ে গেছে, সেটাই হয়ে গেছে।
উম, নারী সবচেয়ে বড় বড়।
তো অতএব আমার তো যতটুকু মনে হয় তাহলে এখন বিয়ে করতে কোনো বাধা নাই। এখন সেটা আপনার উপরে সব নির্ভর আমি রাখলাম, আপনি যেটা করেন।
তুমি আচ্ছা তুমি চিন্তা করো না, বুঝছো? এইগুলা এইগুলা চিন্তা করার দরকার নাই। সময়টা সময় কথা বলবে। ঠিক মতো খাওয়া দাওয়া করো। আর শোনো, ওষুধগুলা ঠিক মতো খাইও। আর এইগুলো আউল তাউল চিন্তা মাথা থেকে বাদ দাও, ঠিক আছে? কাল থেকে ডিউটিতে আসবা।
আমি মনে হয় কালকে ডিউটিতে যাইতে পারবো না, কারণ শরীরে অতিরিক্ত জ্বর ব্যথা।
এটা কি ফার্স্ট, এটা কি তোমার সাথে, মানে এটা কি তোমার ফার্স্ট টাইম হলো তোমার সাথে?
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম হলো।
ও আচ্ছা, এটা কি বলো, তুমি কি এর আগে কোনো সম্পর্কে কোথাও নাই?
না, আসলে সম্পর্ক জিনিসটা কি আমি বুঝিই নাই, আর ওইসব মানে আমার মাথায় ছিল না, কারণ আমাদের খুব অভাবের সংসার, আমরা মানে খুব নিচু জাতির লোক, যেমন অনেক গরিব, দিন আনে দিন খায় সেরকম। তো আমাদের ওরকম সম্পর্কের বা আশা কল্পনা করা এগুলো আমাদের মধ্যে ছিল না, মানে আমার মধ্যে ছিল না। আমার মধ্যে ছিল শুধু একটাই, কাজ করব, টাকা পাবো, সংসার চালাবো, আরও ভবিষ্যতে আরও বড় হব অনেক।
এই শোনো, নিজের এত ছোট করে দেখো না, নিজেকে একটু বড় ভাবার চেষ্টা করো। শোনো, মহান আল্লাহ তার কাছে কোনো কিছু অভাব নাই। তোমার দুর্ভাগ্যজনক তোমার সাথে একটা অ্যাক্সিডেন্ট আমার হয়ে গেছে। এটা দেখো, এটা এইভাবে যদি নিজের দোষ দাও তাহলে ক্ষমা মানে কেউ ক্ষমা করতে পারব না। হয়ে গেছে তো হয়েই গেছে, এটা তো আর চিন্তা করলে, খাওয়া দাওয়া অফ করে দিলে, কোনো মানে তাৎক্ষণিক কোনো সিদ্ধান্ত নিলে তো আর কিছু হবে না। হয়তোবা আমার একটু ভুল ছিল তোমার সাথে জোর জবরদস্তি করাটা, কিন্তু আসলেই দেখো, আসলে ক্ষমার দৃষ্টিতে দেখো বিষয়টা, তুমি হয়তো মানবতার খাতিরে আমার তুমি বিষয়টা না করতে পারো নাই।
তারপরও যেটা হয়েছে তো হয়েছে, এর জন্য আমি লজ্জিত। আর যত সম্ভব।
মানে না না করতে পারি নাই, মানে আমি ভয় পাই গেছি, এরকমটা কখনো যেহেতু হয় নাই, আমি ভাবছি যে আপনি রে ভূতে বা অন্য কিছু ধরছে বা কিছু একটা হয়েছে দেখে আপনি এরকম করতেছেন, আমি আরও ভয়েতে মনে করেন সব কিছু এরকম হয়ে গেল।
আচ্ছা ময়না, এটা নিয়ে টেনশন করো না। আর আমি যতদিন এই হাসপাতালে আছি অতদিন তোমার কোনো প্রবলেম নাই। যদি টাকা পয়সা কোনো প্রয়োজন পড়ে তুমি আমার কাছ থেকে নিও। আর দয়া করে তোমার সাথে আমার যা ঘটে গেল, ঠিক আছে, প্লিজ কাউরে কিছু বলো না, ঠিক আছে? বলার কিচ্ছু কিচ্ছু বলো না।
কারোর কিছু বললেন ধরো তা আমারই মান সম্মান যাবে, সেটা তো আমি আপনাকে এর আগেও বললাম যে আপনি যাবে তো যাবে, আমারও যাবে, সেটা আমাদের দুজনের মধ্যে যদি সমাধান না নিয়ে আসি তাহলে এটা কখনো সমাধান হবে না। আর অন্যজন বললে হয়তো বা আপনার সাথে আমার বিয়েই করায় দিবে, যদি আপনি আমার মন না দেন বিয়ের পরে।
ও আচ্ছা ঠিক আছে, রাখি। আর শোনো, তোমার এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ খোলা আছে? আমি ওষুধগুলো লিখে তোমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিতেছি, তুমি বাইরে থেকে একটু নিও। আর শোনো, যদি বিকাশ করা থাকে তাহলে এই নাম্বারে কিছু টাকা দিতেছি তোমার, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ করা, কিন্তু টাকা লাগবে না। আমরা গরিব হতে পারি কিন্তু এত ছোট না যে অন্যজনের থেকে টাকা নিব, মন মানসিকতা এত ছোট না।
আচ্ছা, এটা আমি তোমার জাস্ট এমনি হাওলা দিতেছি, তুমি বেতন পাইলে আমার টাকাটা দিয়ে দিও, ঠিক আছে? আর
না, তবুও লাগবে না, আপনার থেকে আমি আর কিছু চাই না। যে জিনিসটা আমি কখনো চাইনি সেটা হয়ে গেছে, আর সামান্য টাকা এটা আমার দরকার নেই। আর ওষুধপাতি আমার তো মনে হয় না খাওয়া লাগবে, বাঁচলে বাঁচবো, মরলে মরবো।
এই পাগলি, এটার জন্য কিছুই হয় না, ঠিক আছে? তুমি টেনশন করো না। আচ্ছা তুমি কালকে ডিউটিতে আসো, তোমার সামনাসামনি বুঝাই তুমি বিষয়টা বুঝতে পারবা। এখন অনেক রোগী সিরিয়াল ধরে আছে, তো তোমার সাথে আমি ফ্রি হয়ে তারপর কথা বলব নি।
আচ্ছা ঠিক আছে।
আর ওষুধগুলো খেয়ে নিও। আর তোমার হোয়াটসঅ্যাপে আমি হাজার পাঁচেক টাকা দিতেছি, ইয়া সরি, বিকাশে হাজার পাঁচেক টাকা দিতেছি। আর ওই ওষুধগুলা বাইরে থেকে কিনে নিয়ে খাইয়ে নিও, হ্যাঁ?
আপনি টাকা দেওয়া লাগবে না, আচ্ছা ঠিক আছে, রাখি। আমি ওষুধ নিয়ে আসব।
টাকাটা তোমার গিফট করল, এই গিফট না, তুমি বেতন পাইলে, মানে সামনে যেহেতু বেতন 10 তারিখে দিব, তো হাতে আজকে হলো মানে 29 তারিখ, তো বেতনটা তুমি হাতে পাইয়ে টাকাটা আমার তুমি ব্যাগ দিয়ে দিও, ঠিক আছে?
তবুও লাগবে না।
আচ্ছা ঠিক আছে, রাখি, তোমার সাথে পরে কথা বলতেছি, হ্যাঁ।
আচ্ছা।